একদিন একটি ছোট ধূসর রঙের বিড়াল একা একা গ্রামের নিরিবিলি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ ঝোপের ভেতর থেকে সে একটি ক্ষীণ কান্নার শব্দ শুনতে পেল। কৌতূহল আর মমতা নিয়ে বিড়ালটি ঝোপের কাছে এগিয়ে গেল। সেখানে সে দেখতে পেল একটি ছোট বাঘের বাচ্চা ভয় আর ক্ষুধায় কাঁপছে। বিড়ালটি ভয় পেল না, বরং তার মনে হল, এই বাচ্চাটিকে একা ফেলে রাখা ঠিক হবে না। সে ধীরে ধীরে বাঘের বাচ্চাটিকে কোলে তুলে নিল আর চাঁদের আলোয় নিজের ছোট ঘরের দিকে হাঁটতে লাগল। ঘরে এনে বিড়ালটি নিজের খাবার ভাগ করে বাঘের বাচ্চাটিকে দুধ খাওয়াল। সেই রাত থেকেই শুরু হল এক অদ্ভুত কিন্তু সুন্দর সম্পর্ক। দিন যেতে যেতে বাঘের বাচ্চাটি ধীরে ধীরে বড় হতে লাগল। তারা একসাথে খেলত, একসাথে হাঁটত আর একসাথে সময় কাটাত। বিড়ালটি বাঘকে শেখাল কিভাবে শান্ত থাকতে হয়, কিভাবে কারো ক্ষতি না করে বেঁচে থাকতে হয়। একদিন কিছু কুকুর তাদের আক্রমণ করলে সেই ছোট বাঘই বুক চিতিয়ে বিড়ালটিকে রক্ষা করল। সময় বদলাতে থাকল। বাঘটি বড় হল, শক্তিশালী হল, কিন্তু তার হৃদয়টা রইল নরম। বনের সব প্রাণী এই অদ্ভুত বন্ধুত্ব দেখে অবাক হয়ে গেল। একটি ছোট বিড়াল আর একটি বিশাল বাঘ, তবুও একে অপরের পরিবার। বাঘটি বুঝে গেল, শক্তি শুধু গায়ে নয়, শক্তি আসে ভালোবাসা থেকে। রাতে তারা দুজন একসাথে বসে তারাভরা আকাশের দিকে তাকিয়ে থাকত। নীরবতায় ভরে থাকত গভীর শান্তি। একদিন বাঘটি পুরোপুরি বড় হয়ে গেল। সে এখন গ্রাম পাহারা দেয়, সবাইকে রক্ষা করে। আর ছোট সেই বিড়ালটি নিশ্চিন্তে ঘুমায়, কারণ সে জানে তার সন্তান এখন নিরাপত্তার প্রতীক। ভোরের আলোয় বিড়াল আর বাঘ পাশাপাশি হাঁটে সেই পুরনো রাস্তা দিয়ে, কারণ ভালোবাসা থাকলে রক্তের সম্পর্ক না হলেও পরিবার হওয়া যায়।